ব্যাপক সংঘাত, সহিংসতা, ছাত্র জনতার লং মার্চ টু ঢাকার মধ্যে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে গত পাঁচ আগস্ট দুপুরে দেশ ছাড়েন শেখ হাসিনা। ছোট বোন শেখ রেহানা সহ পরিবারের অন্য সদস্যরাও তার সঙ্গে দেশ ছাড়েন। এরপর গত আট আগস্ট অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বিএনপির মতো জামায়াতও চায় অন্তর্বর্তীকালীন সরকার যেন প্রশাসন, বিচার বিভাগ এবং অর্থনীতি ও ব্যাংক খাতের প্রয়োজনীয় সংস্কার দ্রুত এগিয়ে নেয়। একই সঙ্গে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার উপরও জোর দিচ্ছে জামাত। বলছে নির্বাচন কমিশন সংস্কার করে পুনর্গঠনের কথা। এছাড়া আন্দোলনে নিহতের ঘটনায় আইনি বিচারের উপরও গুরুত্ব দিচ্ছে ইসলামিক এ দলটি।
আদালতে অ্যাপিলেট ডিভিশনে
জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, যারা ব্যক্তিগতভাবে অপরাধ করেছে তাদের বিচার অবশ্যই হতে হবে।
যখন দেশে একটা ডেডলক চলছে, সেই সময় একটা হেয়ারিং হওয়ার কথা ছিল।
তারা অপরাধী হলে অবশ্যই শাস্তি পাওয়া উচিত।
আমাদের যিনি বিজ্ঞ আইনজীবী, সিনিয়র আইনজীবী এ জে মোহাম্মদ আলী সাহেব, যিনি দুনিয়া থেকে চলে গেছেন, আল্লাহ তাকে জান্নাত নসিব করুন, তিনি সময় চেয়েছিলেন,
এটা হচ্ছে ব্যক্তির বিচারের ক্ষেত্রে। আর দল হিসেবে পুরো দলটাই হত্যায় শরিক হয়ে গিয়েছিল। তিনি বলেন, তাদের মন্ত্রী বলেছেন ছাত্রদের আন্দোলন দমনের জন্য ছাত্রলীগই যথেষ্ট। তাহলে বিষয়টা কি দাঁড়ালো? একটা দল পুরো দায়িত্ব নিয়ে নিল সন্ত্রাস করার, এবং সেটি হলো, অনেক প্রাণ ঝরে গেল। সন্ত্রাসীদেরকে যখন বাহিনী হিসেবে দলীয় ব্যানারে নামিয়ে দেয়া হলো, তখন বিশ্বের বহু দেশে এমন নজির আছে যে এমন গণহত্যা যারা করে তাদের আর সে দেশে রাজনীতি করার অধিকার থাকে না। তবে জামাতের আমির জানান, তারা এখনও দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি জানাননি। এ বিষয়ে দলে কোনো সিদ্ধান্তও হয়নি বলে নিশ্চিত করেন শফিকুর রহমান। এদিকে পাঁচ আগস্টের পট পরিবর্তনের পর ঢাকা সহ সারা দেশে দলীয় কার্যালয়গুলো সচল করা সহ স্বাভাবিক কার্যক্রম শুরু করেছে bangladesh Jamaat E Islami. এই মুহূর্তে দলটির সব মনোযোগ দুটি বিষয়ে। এর একটি নির্বাচন কমিশনে বাতিল হওয়া নিবন্ধন ফিরে পাওয়া এবং দল নিষিদ্ধের আদেশ প্রত্যাহার।
কারণে আদালত এটাকে ডিসমিস করে দিয়েছিল, ডিফল্ট। তো এখানে আইনের সুযোগ আছে, এটা এখন আমাদের প্রসঙ্গ নয়।
দায়িত্বশীল সূত্রগুলো বলছে, নিবন্ধন ফিরে পেতে জামাত আইনি প্রস্তুতি নিচ্ছে।
এখন জাতিকে আগে কিভাবে আমরা পিস এবং ট্রাঙ্কুইলিটির দিকে আনবো সেটা হচ্ছে আমাদের মূল প্রসঙ্গ।
অন্যদিকে ছাত্র জনতার আন্দোলনের চূড়ান্ত মুহূর্তে নির্বাহী আদেশে দলকে নিষিদ্ধ ঘোষণার আদেশটি অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে দ্রুত প্রত্যাহারের জন্য সংশ্লিষ্ট মহলে তৎপরতা চালাচ্ছে জামাত।
আর যেটা বলেছেন যে আমাদেরকে বেআইনি ঘোষণা করেছে, প্রসঙ্গ নয়। এখন জাতিকে আগে কিভাবে আমরা পিস এবং ট্রাঙ্কুইলিটির দিকে আনবো সেটা হচ্ছে আমাদের মূল প্রসঙ্গ। আর যেটা বলেছেন যে আমাদেরকে বেআইনি ঘোষণা করেছে, আসলে সরকারই তো ইতিমধ্যে, আমি আর বললাম না।
কানিজ ফাতেমা নিপা, খবর সংযোগ।
আইনজীবী, সিনিয়র আইনজীবী এ জে মোহাম্মদ আলী সাহেব, ইনি দুনিয়া থেকে চলে গেছেন।